হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। Welcome to SC boutique. আজকে দেখো বুটিকে ডিজাইনার একটু গলার কাটিং দেখাবো এবং গলার ডিজাইন দেখাবো। এটা নায়রা কাটিং একটা সেট তৈরি হচ্ছে, যেটার উপরের পার্ট নায়রা কাটিং সেট দু পার্টে হয়, সেটা আমি আগে দেখিয়েছি অনেকবার ভিডিওতে। এবার উপরে দেখো কম্বাইন্ড করে এটার এই ড্রেসটার নিচের পাজামার ঘটি পাজামাটা ইয়েলো কালারের আছে কমলা বেসের উপর। তো এটা দিয়ে বুকে পটি দেব এবং পটিটা একটু সামান্য লেস দিয়ে স্টাইলিশ করব। তার জন্য দেখো আমি গলাটা আগে কেটে নিয়েছিলাম, যেই মাপে গলা কেটেছি তার থেকে একটু বেশি বুকের পোর্শনটা মেপে নিতে হবে, কত অংশ আমি কতটা অংশ ধরে ওর গলার পটিটা রাখবো সেই মাপে আমি কাপড়টা কেটে নিয়েছি। নিয়ে এবং এটা উল্টো দিকে রং সাইডে এটা আমি দেখো ইয়ে করলাম, পিন দিয়ে সেটে নিলাম। এবার এটা আমি সেলাই করে নিব। এটা হচ্ছে অবশ্যই আমাকে মনে রাখতে হবে, এটা আমি রং সাইডে বসিয়েছি কাপড়টা, আর যেটাতে আমি সেলাই দিচ্ছি দেখো এটা আমার রাইট সাইড, এটা আমার সোজা দিক, ঠিক আছে। ওটা পেছন দিকে একদম নিচে আমি এটা এইভাবে করে গলাটা বসিয়ে স্টিচ করে নিলাম। মেন ফেব্রিকটা কেটে নিয়েছিলাম, আর যেটা আমি দিয়ে বুকের পটিটা বসাবো সেটা আমি কিন্তু কাটিনি। এবার সেলাইয়ের পরে এটা কাট দিয়ে দিলাম। এটা এই নায়রা সেটটার এটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার নায়রা প্লাস এটার সঙ্গে ঘটি প্যান্টটা খুব স্টাইলিশ এবং সুন্দর দেখতে একটা কুচি ফ্রকের মতো। দেখো এবার ব্যাক পোর্শন থেকে এটা আমি সামনের দিকে এইভাবে করে ফোল্ড করে নিলাম এবং ধার থেকে দেখো এবার একটা চাপ দিতে লাগবে। কাট দিয়ে নিয়েছি, এবারে আমি এবার ধার থেকে একটা চাপ দিয়ে দিব। একদম খুব ধার থেকে সুন্দর করে চাপ দিলে বসে থাকে। এইভাবে একদম দেখো খুব ধার থেকে একটা সেলাই দিয়ে দিব। এবার আমার হচ্ছে ডিজাইন যেটা আমি কটন লেস ইউজ করছি, যেখানে আমি চাপ দিয়েছি তার উপর থেকে কটন লেসটা একদম ধার থেকে বসাবো। এবং যেহেতু এটা রাউন্ড শেপ আছে, এটা প্লেন, তাই এটা আমাকে চেষ্টা করতে হবে কর্নার সাইড যেটা আসবে এটা একটু এই জায়গাটায় একটা করে ফ্রিল দিতে হবে, তবে এটা কিন্তু সুন্দর করে বসবে, নাহলে একটু সোজা হয়ে থাকে এটা। এবং দেখো পরের সাইডটা মুখটা কিন্তু আমি মুড়িনি, এইভাবে করে লেসটা জাস্ট ওর উপর থেকে চাপ দিলে এটা একটা আলাদা ফিনিশিং এসে যাবে। এটা হোয়াইট কালারের কটন নিয়েছি, তোমরা চাইলে গোল্ডেন যে কোনো টাইপের লেস এখানে বসাতে পারো। তো চওড়া লেস বসালে বেশি ভালো হয় না, এটা একটু মিডিয়াম সাইজের লেস যেটা সেটা বসালেই কিন্তু হাফ ইঞ্চি 1 ইঞ্চির ভিতরের লেসগুলো কিন্তু এই জায়গাটায় ভালো ক্যারি করা যায় এবং বসানো যায় খুব ভালোভাবে। সরে না যায় অবশ্যই একটু পিন ছেড়ে নিতে হবে, নাহলে কাপড়টা এমনি প্লেন আছে তো কোনো চাপ টাপ দেওয়া হয়নি, সরে যাবার ব্যাপার থাকে, ডিজাইনটা ভালো আসে না।
এভাবে দেখো গোটাটা একদম এভাবে আমি লেসটা বসিয়ে নেব। খুব ধীরে ধীরে বসাতে হবে, যেহেতু এটা শেপটা রাউন্ড আকারে আসছে, দুই কোণটা সমান করে না। দেখো একদম শেপ দেওয়া আছে সার্কেল টাইপের, হাফ সার্কেল। এটা পিওর মলমল কটনের উপর তৈরি হচ্ছে ড্রেসটা, কটনের। দেখো এইভাবে থ্রেডটা গোটাটা এটা বসিয়ে দেওয়া হয়েছে, দেখো সুন্দর করে লেসটা। তারপর এটা দেখতে দেখো খুব সুন্দর অসাধারণ লাগছে, এবং বুকটা যাতে ফাঁকা না থাকে এখানে দেখো কটনের ফ্লাওয়ার যে কিনতেই পাওয়া যায়, কটনের হচ্ছে তোমার লেস, এটাও থাকে এক টাইপের, ওটাকে কাট করে ছোট ছোট করে পার্ল দিয়ে এটাকে স্টিচ করা হয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো ড্রেসটা আমাকে জানাবে, এবং আমার বুকের কাজটা কেমন লাগলো জানিও। তো ঠিক আছে ফ্রেন্ডস, দেখা হচ্ছে। দেখো অসাধারণ একটা সুন্দর ড্রেস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.